Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আউটিং এ চলে আসলাম আপনাদের প্রিয় বাইক, সবচেয়ে কম প্রাইসের এক্সেল বাইক নিয়ে, রুশি ভার্সন সেভেন দেখতে পাচ্ছেন। রুশি কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের এক্সেল বাইক। যারা যাদের আসলে বাজেট নিয়ে প্রবলেম আছে, চাচ্ছেন একটা এক্সেল বাইক পারচেস করে চালাবেন, তাদের জন্য কিন্তু সুখবর, রুশিতে থাকছে কিন্তু সর্বোচ্চ ক্যাশব্যাক অফার। আজকে ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে লেটেস্ট ভিডিও আসার নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, যারা আসলে রুশি লাভার আছেন তাদেরকে বলছি চট জলদি নিয়ে নিন আপনার রুশি ভার্সন সেভেন পছন্দের বাইকটি, কারণ এই বাইকটিতে রয়েছে সর্বোচ্চ ক্যাশব্যাক অফার। আপনারা জানেন রুশিতে কি কি স্পেসিফিকেশন আছে, অফার কত, কিভাবে ডেলিভারি নেবেন, নিচে এভরিথিং কিন্তু আপনারা জানেন, তবু আমি ইন শর্টে শেয়ার করব। ভিডিওটা একদম ছোট হতে চলেছে। আর দেখতে পাচ্ছেন প্রথমে আমি সিট দিয়ে শুরু করবো। একদম ফ্ল্যাট সিট রয়েছে, যেটা আসলে কমফোর্টের রাজা বলা চলে। আপনি কিন্তু বাইকটা অফ রোড অন রোড দুটো রোডে রাইড করতে পারবেন। প্রয়োজনীয় মালামাল ক্যারি করার জন্য কিন্তু গ্র্যাবরেলও রয়েছে, চাইলে গ্র্যাবরেলের উপরে বসে তিনজন মিলেও কিন্তু বসে স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারবেন। আর সিটটা কিন্তু জেল সিট, খুবই সফট। আর দেখতে পাচ্ছেন সেভেন পয়েন্ট ফাইভ লিটার কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি মাইলেজ কিন্তু পঁয়ত্রিশ আটত্রিশ এরকম পাচ্ছে আমাদের কাস্টমার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, যেখানে আপনার আরপিএম থেকে শুরু করে কত স্পিডে বাইকটা চলছে, কত কিলোমিটার চলেছে, ঘড়ি থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং যত ফাংশন প্রয়োজন সব কিন্তু এখানে আপনি ফলো আপ করতে পারবেন। বাইকটার এখানে সামনে কিন্তু হাতল রয়েছে, যেটা আসলে আপনার হ্যান্ডটাকে প্রোটেক্ট করবে। তার পাশাপাশি লুকিং গ্লাসগুলোর ডিজাইনও কিন্তু চমৎকার। এটা কিন্তু মাস্টার সিলিন্ডারটা কিন্তু অনেক প্রিমিয়াম করেছে, কেবল থেকে শুরু করে ওয়্যার সবই কিন্তু প্রিমিয়াম। কোনো কোম্পানি চায় না তাদের কোনো প্রোডাক্টে কম্প্রোমাইজ করতে। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নব্বই একশো এবং রিম সাইজ কিন্তু একুশ রয়েছে। সামনে কিন্তু স্পোক রিম পাচ্ছেন, পিছনেও কিন্তু সেম, এবং সামনে এবং পিছনে দুইটা কিন্তু অরেঞ্জ কালার রয়েছে। সামনে কিন্তু থ্রি এম এর ডিস্ক রয়েছে, ইউএসডি সাসপেনশন কিন্তু পেয়ে যাচ্ছেন। ইঞ্জিনটা একটু দেখে দিই, ইঞ্জিনটা কিন্তু একশো পঞ্চাশ সেগমেন্টের ইঞ্জিন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সিলভার ক্রোম ইঞ্জিন, এখানে কিন্তু রিগেল র্যাপ্টর ব্র্যান্ডিং করা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি বাইকটাতে রয়েছে five speed gear, single cylinder এবং এয়ার কুলিং সিস্টেম। বাইকটাতে রয়েছে ten point thirty B H P, দশ হাজার আরপিএম। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একশো তিরিশ নব্বই এবং রিম সাইজ কিন্তু আঠারো পেয়ে যাচ্ছেন। পিছনের রিমটা কিন্তু স্পোক এবং অরেঞ্জ কালার করা আছে। আর পিছনের চেইনটা কিন্তু অনেক বড় এবং মোটা, এটা কিন্তু শিল চেন বলা চলে। আর পিছনের স্পোকটা কিন্তু অনেক বড়, দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। আর মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে সবকিছু ক্যালিবার এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম।
আর দেখতে পাচ্ছেন পিছনে ডিস্কটাও কিন্তু থ্রি এম এর ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন ফুটরেস্ট থেকে শুরু করে সবই কিন্তু ফোল্ডেবল। আর স্টিকার গ্রাফিক্সটা কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রিপল নাইন ব্র্যান্ডিং করা রয়েছে, রুশি ব্র্যান্ডিং করা রয়েছে, হোয়াইট ইয়েলো রেড একটা মিক্সড রয়েছে। যারা আসলে একটু প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস এবং এক্সেল বাইক চাচ্ছেন, স্পোর্টস এক্সেল বাইক, তারা কিন্তু রুশিটা খুব সহজে কিন্তু দেখতে পারেন। চলে আসবেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে প্রথম আউটলেট, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডেস আড়ংয়ের বিপরীতে। প্রত্যেকটা আউটলেটে আসলে কিন্তু ভিজিট করলে রুশি কিন্তু নিতে পারবেন। এবং রুশিতে রয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। বর্তমানে আপনি দুই লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার আপনি রুশি ভার্সন সেভেন পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা আসলে ঢাকার আশেপাশে আছেন, বাংলাদেশে আছেন, শোরুম ভিজিট করার রিকোয়েস্ট করছি। এবং যারা আসতে পারছেন না, ঢাকার বাইরে আছেন অথবা প্রবাসে আছেন, চিন্তা করছেন একটা বাইক আপনার লাগবেই, সেটা হলো এক্সেল বাইক, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে অথবা লোকজন পাঠিয়ে, রিলেটিভ পাঠিয়ে কিন্তু আপনি বুকিং করে ফেলতে পারবেন। বুকিং করে ফেলতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক পাঠিয়ে দিবে আপনার গন্তব্যে আপনার সুবিধা মতো। বাইক রিসিভ করে এসে পরিবহন কন্ডিশনে পেমেন্ট করে খুব সহজে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি ঘর তুলতে পারবেন। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও কোনো লেটেস্ট বাইক নিয়ে ইনফরমেশন দিতে চলে আসবো। দেখা হবে পরবর্তী কোনো লাইভে ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।